আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ হাজার টাকায় সেরা ক্যামেরা ফোন খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আছে রেডমি থার্টিন, একশো আট মেগাপিক্সেলের মেন ক্যামেরা, সাথে স্যামসাংয়ের সেন্সর ব্যবহার করা হয়েছে। ডে নাইটে শার্প ডিটেল আর in sensor three X zoom, দারুণ ক্লিয়ার ছবি। সেলফিতে ব্যবহার করা হয়েছে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা। এবার দেখি ইনফিনিক্স নোট ফোরটি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরার বড় সেন্সর ব্যবহার করা হয়েছে। নাইট মোডে পারফরমেন্স অনেক ভালো। আর সেলফিতে ব্যবহার করা হয়েছে বত্রিশ মেগাপিক্সেলের বিশাল এক ক্যামেরা, যা ছবি তুলবে একদম প্রফেশনাল। পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট আর ব্যাক দুটাই ওআইএস সাপোর্টেড। ফ্রন্টের ডুয়েল এলইডি ফ্ল্যাশ, যা ছবি তোলে একদম natural. Four K video supported. Redmi ভালো ডে নাইটে, ইনফিনিক্স ওভারঅল ভালো, আর টেকনো সেরা অলরাউন্ডার। কোন ক্যামেরা ফোনটা আপনার পছন্দ কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।